এই দেখো ধানগুলো কাটছে, নভেম্বর মাস। নমস্কার বন্ধুরা, নমস্কার। সকাল সকাল চলে আসলাম মর্নিং ওয়াক করার জন্যে। একদম পরিবেশটা দেখো না, একদম নিরিবিলি পরিবেশ, তার মাঝখানে চলে আসছি। এক ঘন্টা দৌড়াইলাম, দৌড়ানোর পরে দেখো এই যে ধান ক্ষেত, ধান ক্ষেত গোলা একেবারে ধান কাটে নিছে। রাস্তা, দুই সাইডে রাস্তা দেখো, এই যে একদম অসাম পরিবেশ, অসাম। এই দেখো খুবই সুন্দর, খুবই সুন্দর নিরিবিলি পরিবেশটা দেখো। আর যেগুলা দেখতেছো রাস্তার ধারে ধানগুলা, রাস্তার ধারে ধানগুলা কাটে নিছে। কাইটে নেওয়ার পরে দেখো ধান কাটার পরিবেশটা, এই যে দেখো ধান কাইটে নিছে, একদম বেশ অন্যরকম। সিজনটা বর্তমান এখন হইতেছে মানে নভেম্বর মাস, নভেম্বর 21 তারিখ আজকে, মানে নভেম্বর মাস চলে যাব, নভেম্বর মাস একদম শেষের দিক। দেখো এই যে ধানগুলা কাটছে, ধান কাটে ধান শেষ, বাড়িতে নেওয়া নই, কাটাকাটি নেওয়া নই, চতুর্দিকটাই কিন্তু শেষে প্রায়। দেখো সব দিক দিয়ে ধান কাটে নেওয়া হয়েছে। আর পাশাপাশি এই যে উত্তরের রাস্তা, এটা উত্তর দিকে মানে গোসাইগাঁও যাওয়ার রাস্তা। এই রাস্তা কিন্তু দেখো এই যে সাইনবোর্ড লাগা দেওয়া আছে, বেশ অন্যরকম অনেকটাই। আর এই যেগুলা ধানগুলা কাটছে, কাইটে নিচ্ছে, মোটামুটি একদম সবই কাইটে নিছে। কাইটে টাইটে নিয়ে একদম দেখো বাড়িতে সব নিয়ে যাবে। বাড়িতে নেওয়ার পর তারা কিন্তু মানে এটার যেটা হয়তো অনেকে বাড়িতে নেয় না এখন, বর্তমান মেশিনের সময় তো, মেশিনে দেখো গাছগুলো, দেখো যে গাছগুলো, এগুলো কিন্তু ইউক্যালিপটাস গাছ, অনেক যুগ যুগ ধরে এই গাছগুলো আছে। গাছগুলো না হলেও 55-60 বছর আগের গাছ, অনেক বয়স হয়েছে গাছের। পাশাপাশি দেখো এই যে ধান, কিন্তু অনেক ধান কিন্তু এখনো কাটে নাই, মানে কাটবে আর পাইকে সারে নাই। আর দেখো এই যে আমলকি গাছ একটা আছে সুন্দর আকারের, কিন্তু একটাই দুর্ভাগ্যবশত আমলকি হয় না, খাওয়ার জন্য আমলকি একেবারে হয় না। দেখো রাস্তাটা বেশ অনেকটাই সুন্দর বানাইছে এখন। আজ থেকে 2 মাস 3 মাস আগে রাস্তা এটা খুবই খারাপ ছিল, একদম আসাই যায় না, ভাঙাচোরা রাস্তা একদম। কিন্তু এখন কিন্তু বেশ জাঁকজমক বানাইছে। পাশাপাশি দেখো এই যে আবহাওয়াটা দেখো না, খুবই সুন্দর একদম, দেখলে মনে হয় যে আসি আর আসি, ঘুরতেই আসি, প্রত্যেক দিনই আসি মনে হয়। গাছগুলো দেখো বেশ অনেকটাই জাঁকজমক গাছ। আর এই যে এগুলা পাহাড়, পাহাড় অঞ্চল জায়গা, বেশ অনেকটাই জায়গা। আজকে একটি কথা কি না বললেই নয়, বিশেষ করে আজকে হলো আরো সকালে আসতে চাইছিলাম, কিন্তু ঘুমটা ভাঙে নাই, অনেক লেট হয়ে গেছে। লেট হয়ে যাওয়ার জন্য কিন্তু ঘুমটা ভাঙা দেরি হয়ে গেছে আমার। তা ঘুম থেকে উঠে ডাইরেক্ট সোজা আমি চলে আসছি যে মর্নিং ওয়াক করবো আর ভিডিও তোমাদেরকে দেখাবো বলে। বেশ অনেকটাই সুন্দর পরিবেশ, দেখো পরিবেশটা দেখো, রাস্তা দুই সাইডে রাস্তা, তার সাইড দিয়ে আমি অবস্থান করছি। বিশেষ করে দেখো রাস্তা, এই রাস্তার কিনার দিয়া মানুষে আবাদ করছে, অনেকে মূলা গাড়ছে, আর কিবা কিবি আবাদ করছে আর কি। বেশ অনেকটাই জাঁকজমক এবং ভালো লাগে দেখতে পরিবেশটা, সকালবেলার পরিবেশ বিশেষ করে সেটা সব থেকে বড় কথা সেটা। আর দেখো এই যে এখান দিয়ে আগে একটা সময় গাছ ছিল, বড় বড় গাছ। আজ থেকে আমি মোটামুটি ধরো 20 বছর মতো আগে আসছিলাম যখন, 20 বছর আগে আসার পরে দেখছি এখানে 20 বছর আগে এসে যখন দেখছি তখন এখানে গাছ, অনেক গাছ ছিল, আর রাস্তাঘাটগুলো অন্যরকম ছিল। বাট এখন কিন্তু রাস্তাঘাটগুলো বহুত আপডেট হয়ে গেছে আর বহুত উন্নত করে বানিয়ে ফেলেছে তারা একদম। দেখো এই যে একদম এই যে রাস্তা, এই রাস্তাই রাস্তা। আর এই যে পাশাপাশি পাহাড়, এটা জঙ্গল, এত জঙ্গল, এত ভয়াবহ জঙ্গল জায়গা, মানে হিসাব ছাড়া। দেখো এই যে আর এটা দেখো, অনেকটাই সুন্দর জায়গা। বিশেষ করে কি সকালবেলার পরিবেশ তো নিরিবিলি পরিবেশ, তাই। আর এই যে ধানগুলা কাটছে দেখাবো, যে এই দেখো ধানগুলা কাটছে, নভেম্বর মাস। পাহাড়টা বেশ সুন্দর পরিবেশে ঘেরা, আর ধানগুলা কাটে নিছে, অন্যরকম বেশ জাঁকজমক পরিবেশ, মাঝখান দিয়ে সৌন্দর্য। আর এই যে রাস্তা, রাস্তা তো দেখাইলাম আগেই তোমাদেরকে, সুন্দর একটি পরিবেশ, তার মাঝখানে চলে আসছি। এই যে আমাদের মানিক বাবু চলে আসছে, মানিক বাবু এই যে জুম করে দেখেন। মানিক বাবু কতদূর? স্টেশন কুশাঘাটি যাও। এই দেখো ভাই, সকাল সকাল এক ভাইয়ের দেখা হয়ে গেল, মানিক বাবু। মানিক বাবু কিন্তু টিউশনে যাইতেছে, সে বলল টিউশনে যাইতেছে সকাল সকাল, বেশ আগ্রহ আছে পড়া লেখাপড়ার, বেশ অনেকটাই অন্যরকম, খুবই ভালো লাগে সকালকার পরিবেশ, নিরিবিলি, দেখতে মজাটাই অন্যরকম। আর রাস্তাটা দেখো তোমরা, রাস্তা দেখে থাকো, রাস্তা এটা গোসাইগাঁও টু ধুবড়ি যাওয়ারই রাস্তা এটা, ডিকে রোড কচুগাঁও। ম্যাপের মধ্যে আপনি যদি গুগল ম্যাপ খুলে দেখেন তবে এই রাস্তার নাম সেখানে লেখা আছে ডিকে রোড কচুগাঁও। পাশাপাশি আছে এখানকার তামারহাট বাজার, তামারহাট দুর্গা মন্দির, এ সমস্ত গুগল ম্যাপে আপনার নজরে আসবে। আর যদি এমনি সরাসরি আসেন তাহলে রাস্তাটি গোসাইগাঁও টু ধুবড়ি নিয়ে যাবে আপনাকে। বেশ অনেকটাই সুন্দর, সব কিছুই ম্যাপের মধ্যে একদম সুন্দর করে দেখা দিবে, দেখতে পারবেন। দেখো এই যে দেখেন এই যে পাশাপাশি কত গাছ গাছড়া পরিবেশ। আর আমি আগেও এখানে আসছিলাম, বেশ খুবই ভালো লাগে, আগেও আসছিলাম, মজার রাস্তা, মজার জায়গা এটি, বেশ খুবই ভালো।
কে ভাই কুটি যায়? কিষান, ওই যে গেছে মানিক বাবু, এই যে এটা মানিক বাবুর ফ্রেন্ড, একসাথে হয়তো লেখাপড়া, তারা হয়তো লেখাপড়া একসাথেই করে, যে কারণে, কারণ এদের একটা নিজস্ব ভাষা আছে, তাই আমি সে ভাষা টান দিয়ে কথা বললাম। দেখো এই যে ব্রিজটা দেখো, বেশ সুন্দর। আর ওদিকে যাবো না, বেলা হয়ে গেছে, এখন ঘরে যাবো আবার। আজকের মতো ভিডিওটা এখানে সমাপ্ত দিলাম বন্ধুরা। যদি ভালো লাগে ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। আর দেখেন এই যে এইটা হলো ভালুক জোড়া ব্রিজ। দেখো এই যে তলের থেকে ওপর থেকে তলের সিনারিটা দেখাই দিলাম। ব্রিজটা কিন্তু মোটামুটি ধরো 15-16 বছর আগে বানানো, ইয়ার থেকে বেশি হয় নাই। 15-16 বছর আগে এটা মানে কাজ কমপ্লিট হয়েছে। আরসিসি ব্রিজ এটা। আগে তো ভাঙা ভাঙা ছিল, কাঠের ছিল এক সময়। কাঠের ব্রিজ তো বেশি দিন টেকে না, এখন আরসিসি ব্রিজ আছে আমাদের মধ্যে। আজকের মতো এতটুকুই রাখলাম বন্ধু।